আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আলোচনা করব 2025 সালের এসএসসি পরীক্ষার সর্বশেষ সকল আপডেট তথ্য নিয়ে। ইতিমধ্যে তোমাদের 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের রুটিন প্রকাশ করেছে, যে রুটিনে 10ই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। এক্ষেত্রে তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ যে সকল আপডেট রয়েছে সম্পূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। প্রথমে আসি তোমাদের রুটিন পরিবর্তন নিয়ে। রুটিন পরিবর্তন হওয়ার কথা ছিল কিছুদিন পূর্বে, হয়তোবা তোমরা অনেকেই জেনেছো, কিন্তু তোমাদের রুটিনটা পরিবর্তন হবে না। চট্টগ্রামের একটা দল তারা আন্দোলন করেছিল রুটিনটা পরিবর্তনের জন্য, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই, অথবা শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়টা লক্ষ্য করে নাই, যার কারণে তোমাদের রুটিন কোনো পরিবর্তন হচ্ছে না। 10ই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষাটা স্টার্ট হবে। তোমাদের যে সাজেশন রয়েছে সেই সাজেশন আমরা কিছুদিন পর দিয়ে দিচ্ছি এবং অলরেডি আমরা সাজেশনের কাজ করছি এবং খুব শীঘ্রই আমরা সাজেশন তোমাদেরকে দিয়ে দিব। যেহেতু সামনে তোমাদের পরীক্ষা, এর পরবর্তী রমজান মাস রয়েছে, সম্পূর্ণ বিষয় মিলিয়ে তোমাদেরকে সাজেশন দেওয়া হবে এবং এই সাজেশনগুলো পড়লে তোমরা এখান থেকেই পরীক্ষা কমন পাবে। আমরা সম্পূর্ণ সাবজেক্টের সাজেশন ধারাবাহিকভাবে তোমাদেরকে আমাদের এই চ্যানেল থেকে দিয়ে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখন আসি তোমাদের পরীক্ষার নিয়ম কীরকম হবে। তোমাদের পরীক্ষার নিয়ম একেবারে সিম্পল, স্বাভাবিক নিয়মে পরীক্ষা অনুষ্ঠিত হবে। 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 ঘন্টার সময়ে এবং এখানে স্বাভাবিক যেরকম 5 নম্বর, যেমন 33 নম্বরের শিক্ষার্থী পাশ করবে, এরকমই কিন্তু নিয়মটা রাখা হয়েছে। প্রশ্নপত্র কীভাবে তৈরি করা হবে? তোমাদের প্রশ্নপত্র কিন্তু তেমন কঠিন করা হবে না। স্বাভাবিক নিয়মে যেভাবে প্রশ্নপত্র তৈরি করা হয় সে একইভাবে স্বাভাবিক নিয়মেই তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে এবং তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। আমরা দেখেছিলাম 2024 সালে কিন্তু বেশ কয়েকটা বোর্ডে পরীক্ষার প্রশ্ন কঠিন হয়েছিল, আবার অনেক বোর্ডে সহজ হয়েছিল। সে এটাই স্বাভাবিক, কোনো কোনো সাবজেক্টে কোনো কোনো বোর্ডে পরীক্ষার প্রশ্ন কঠিন হবে, কোনো কোনো বোর্ডে সহজ হবে। সো অলমোস্ট সব কিছু মিলিয়ে যেহেতু তোমাদের পরীক্ষাটা পূর্ণাঙ্গ সিলেবাসে হচ্ছে, এক্ষেত্রে পরীক্ষাটা মোটামুটি সহজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তোমাদের যে 5 নম্বর রয়েছে সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলাদা একটা ভিডিও দিব তোমাদের 5 নম্বর নিয়ে। তারপরে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের 5 নম্বর হচ্ছে 100 নম্বরে যে সকল সাবজেক্টে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলোতে 33 নম্বরে পাস এবং যেখানে 70 নম্বর লিখিত রয়েছে সেখানে পাশ করতে হলে 23 নম্বর পেতে হবে এবং 30টা এমসিকিউ এর মধ্য থেকে পাশ করার জন্য 10টা এমসিকিউ সঠিক দাগাতে হবে। এবং যেগুলোতে তোমাদের ব্যবহারিক পরীক্ষা রয়েছে সেগুলো অনুষ্ঠিত হবে তোমাদের 75 নম্বরে, 25 নম্বর হচ্ছে ব্যবহারিক এবং 50 নম্বর হচ্ছে লিখিত। এই 50 নম্বর লিখিত এর মধ্যে তোমাদেরকে পাশ করার জন্য পেতে হবে 17 নম্বর এবং তোমাদের যে এমসিকিউ 25টা থাকবে এই 25টা এমসিকিউ এর মধ্য থেকে তোমাদেরকে পাশ করার জন্য পেতে হবে 8 নম্বর। আশা করি বুঝতে পেরেছেন।
এরপর আসি তোমাদের ফাইনাল এক্সাম নিয়ে। তোমাদের ফাইনাল এক্সাম হচ্ছে 10ই এপ্রিল এবং তোমাদের এই ফাইনাল এক্সামের জন্য অবশ্যই তোমাদেরকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, ভালোভাবে প্রস্তুতি নিতে হবে প্রত্যেকটা সাবজেক্টের, বিশেষ করে বাংলা প্রথম পত্র। যেহেতু বাংলা প্রথম পত্র পরীক্ষাটা ফার্স্টে অনুষ্ঠিত হয়, সর্বপ্রথম পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, এর জন্য তোমাদেরকে বাংলা প্রথম পত্রে একটু ভালোভাবে ফোকাস রাখতে হবে এবং এখানে যে ওএমআর শিট দেওয়া হয় সেই ওএমআর শিটও তোমাদেরকে ভালোভাবে ফিল আপ করতে হবে, কারণ যদি ওএমআর শিটে একটা ভুল হয়ে যায় তাহলে তোমাদের সম্পূর্ণ পরীক্ষাটা বাতিল হয়ে যেতে পারে। এই জন্য ভালোভাবে ওএমআর শিটটা ফিল আপ করতে হবে। এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, সাবজেক্ট কোড সম্পূর্ণ কিন্তু তোমাদেরকে ভালোভাবে ফিল আপ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা অলরেডি তোমাদের সাজেশনের কাজ করছি এবং সামনে তোমাদেরকে খুব শীঘ্রই প্রত্যেকটা সাবজেক্টের ফাইনাল এবং কমন উপযোগী সাজেশন আমাদের এই চ্যানেল থেকে দিয়ে দিব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেল থেকে সকল সাবজেক্টের সাজেশন, কমন উপযোগী সাজেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।